সামনে দিয়ে হবে না?
আমি করছি আমি করছি। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা অনেক ভালো আছি। তো শুধু আমার ছেলেটাই একটু ভালো নেই, ও দুদিনও ভালো যায় না, দুদিন পর পরই ওর একটার পর একটা হয়েই থাকে। বিশেষ করে ঠান্ডা জ্বর এই দুটো লেগেই থাকে, কাশিটা তো লেগেই রয়েছে। আর এদিকে দেখো আজকে আছি হচ্ছে মেজো ননদের বাড়িতে এসেছি, কালকে বিকেলে একটু দরকার ছিল তাই।
দাও আমি কাটি।
তো এদিকে দেখো, আর মেজো জামাইবাবু বাড়িতে নেই, মেজদি সবকিছু বাজার করে দিয়ে গেছে।
আর নাই, আর কাটতে লাগবো না।
এই দেখো, এই যে এখানে মটরশুঁটি ছাড়ানো হচ্ছে, আর এই হচ্ছে ক্যাপসিকাম, আর এই হচ্ছে গাজর, আর মানে ফুলকপি। আজকে হবে রাইস আর হচ্ছে চিকেন কষা।
আরো দেবো মটর?
আর মটর দেবে? আর ওই দেখো আমার সেজো ননদ ওইখানে ইয়ে করছে, মশলা করে নিচ্ছে। আর মৌ ওখানে ইয়ে করেছো, এই চালটা ধুয়ে জলটা ফেলে আসো, চালটা ধুয়ে তারপরে ইয়ে করো, ভিজিয়ে রাখো। আর এদিকে দেখো আমার ছেলে এই যে এখানে বসছে, ওর শরীরটা খুবই খারাপ, কাশছে কখন থেকে। আর ওই যে আমার ননদের ছেলে দেখো মটরশুঁটির ইয়ে ছাড়াতে পারছে না, গোটা শুদ্ধ খেয়ে নিচ্ছে। আর এই যে বড়টা এখানে দাঁড়িয়ে রয়েছে, এই যে মটরশুঁটি ছাড়াচ্ছি। আর আর লাগবে না, এই কটাতে হয়ে যাবে। আর এখন মটরশুঁটির প্রচুর দাম, আর লাগবে না, এই কটাতেই অনেক হয়ে যাবে। আর বিনস পাইনি, তো যার জন্য আর বিনসটা দেওয়া হলো না। আর এদিকে আলু বাজার করে নিয়ে আসলো। আর ফুলকপিটা দেখো কত সুন্দর, কত বড়। এই যে ওই যে আরেকজনের শরীরটা খারাপ, কাশতে কাশতে বমি করে দিচ্ছে। এই যে বন্ধুরা এখন বাজে হচ্ছে এগারোটা সাতাশ মতো। এদিকে দেখো আমার ননদ এখানে সব মশলা করে নিচ্ছে। এটা হচ্ছে লঙ্কা বাটা আর জিরে বাটা। আর ওইদিকে দেখো সব আদা রসুন পেঁয়াজ টমেটো। আর ওইদিকে দেখো চালটা ভেজানো আছে প্রায় এক ঘন্টা ধরে। আর এখানে হচ্ছে এই যে ভাতের মধ্যে মানে ভাতের জলটা ফুটাতে দিয়েছি, এদিকে সব দেওয়া হয়ে গেছে, মানে যা যা দিতে হয় আর কি। এবার চালটা দিয়ে দেবো। তো একটু একটু করে সবকিছুই তোমাদের সঙ্গে একটু একটু করে সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর মেজদি বাড়িতে নেই, মেজদির ছেলেকে নিয়ে মেজদি গেছে, ওই ওর ছেলের আজকে হচ্ছে একটা পরীক্ষা আছে, তো ওইখানে নিয়ে চলে গেছে। আর বাড়িতে কেউ নেই, এখন আমরা দুজনাই করছি। আর ছেলেটার তো শরীর খারাপ, কিছুই খাচ্ছে না, ও এখন একটু ঘুমিয়েছে। তো এই ফাঁকে আমরা হাতে পাতে করে নিই, তো পরে আবার দেখা হচ্ছে, একটু একটু করে মানে শেয়ার করার চেষ্টা করবো। দেখো এখানে রাইসের ভাত কমপ্লিট। এইখানে ভাতগুলো বেশি লম্বা লম্বা লাগছে না কেন?
অন্ধকার বলে বোঝা যাচ্ছে না।
তো এই যে এখানে রাইসের ভাত কমপ্লিট, তিন জায়গায় ভাগ করে নেওয়া হয়েছে। আর এই যে এখানে শেষ দিয়ে সব মশলাগুলো করে নিয়ে এসছে, মাংসটা হবে। এখানে কাজু কিশমিশ ভেজানো আছে আর মটরশুঁটি, আর ওইখানে সব ভেজে নিচ্ছে শেষ দি। ওই যে মানে রাইসের আর কি যা ভাল লাগে আর কি, ওইগুলো সব ভেজে নিচ্ছে। তো এগুলো ভেজে নিয়ে তারপরে মাংসটা বসিয়ে দেবে। মটরশুঁটিগুলো ভেজে নিচ্ছে, ভাজতে হয় না, হালকা করে হালকা করে ভেজে নেবে একটু।
তা ফাটে বলে কই ফাটছে?
তো আজকে মেজ শেষদি রান্না করছে, সবার লাস্টে সবাই খেয়ে বলবে কেমন হয়েছে, ঠিক আছে? এই যেখানে রাইসের সব কিছু ভাজা কমপ্লিট, আর এখানে মাংসের জন্য মানে আলু ভাজা করবে, সেই তেল বসিয়ে দিয়েছে। তাই স্নান করতে হবে না, তাই এই যে পুচকুটা ঘুমাচ্ছে।
কিরম করে শুয়ে পোকাটা আর বসে শুইতে শুইতে
তো এখন আমি স্নান করবো না আজকে, আর এক জায়গা থেকে এক জায়গায় এসেছি বলে এখন একটু হাত মুখ ধোবো, তো পরে আবার দেখা হচ্ছে। এই যে রাইসের সব লেয়ার করে নিচ্ছে, চিনি দিয়ে দিল, চিনির গুঁড়ো আর কি, আর এই যে ঘি,
বাদাম দাও, বাদাম।
ঘিটা দেওয়া হয়ে গেছে, আমার রাইস এবার এখান থেকে দাও।
এই যে এখান থেকে রাইস দেবে, লেয়ার করে দিচ্ছে আর কি।
এবার এগিয়ে আসতে না,
আর ওই যে আরেকটা হচ্ছে কি করছে বলো তো, ওইখান থেকে চুরি করে নিয়ে খাচ্ছে। তো তোমরা কে কে খাবা তো চলে আসো।
ওই যে
আর
আর কিছু দেওয়ার বাকি নাকি দেখ, মনে করে দেখ। না
না না আর কি লাগবে, তাই
না, ভালো লাগবে, মটন লাগবে, মটন।
আলু ভাজা হচ্ছে। এই যে এখানে রাইসের চিকেন কষা হচ্ছে। তো মোবাইলে অল্প অল্প লাগছে, কিন্তু সামনাসামনি দেখো অনেকটাই।
হ্যাঁ।
কালারটা কত সুন্দর এসছে দেখো। তো মানে শুকনো লঙ্কা বেটে রান্না করছে, কিন্তু টেস্টি হবে দেখে মনে হচ্ছে। যেখানে চিকেন কষা, চিকেন কষা কষাই তো না।
হুম।
তো এখানে দেখো আমাদের চিকেন জল দিয়ে দিয়েছে, আর মেজ দিয়ে মানে সেজ দিয়ে আর কি, মেজ দিয়ে এখনো আসেনি ওর ছেলেকে নিয়ে। আর সেজ দিয়ে বাসনগুলো সব ধুতে গেল, তো আমি একটু নেড়ে দি <coughs> নেড়ে দিচ্ছি। তো মাংসটা হয়ে এসছে, গরম মশলা দিয়ে নামিয়ে দেবে।
বৌদি করলে তাই বাইকটা দাও, তাই আবার বাইকটা
কি দেখো এখানে রাইস
আমার জলটা
কেমন হয়েছে? এই কেমন হয়েছে?
বল কেমন হয়েছে ইয়াস, বল বল কেমন হয়েছে বল।
এই কেমন হয়েছে?
হ্যালো গাইস, এখন রাইস খেতে চলেছি।
এখন আমরা রাইস আর মাংস খেতে চলেছি।
এখন রাইসটা খুব ভালো হয়েছে,
খুব পারফেক্ট। এরকম কর, এরকম পারফেক্ট, এরকম করে হাত দিয়ে এরকম করতে হয়।
পারফেক্ট হয়েছে।
তো এখন আমি খেতে চলেছি, দেখি কেমন হয়েছে। না ভালোই হবে, খারাপ হবে না।
আমি তো না দিতে দিতাম খাওয়াই।
আমি ওই বই থাকতাম,
মাংসটা রান্না হয়ে যেত, কিন্তু ভাতটা মাংসটা আলু, হ্যাঁ আলু ও
মাংসটা কত আলু মালু কিছু দিতে পারতো না। তাহলে
সবাই ঢুকে পড়তে মাই ঢুকে।
তো অনেক টেস্টি হয়েছে আর সবই ঠিক আছে।
তারপর কত নাস্তা ঢুকছি, এক ঘন্টা আধা ঘন্টা লাগে গেছি।
মাংসটাও কত সুন্দর সফট হয়ে গেছে।
বাজার বাজার করে একটা ওইটা দিয়ে আবার এখান থেকে এইটু দিয়ে আবার টোটো করে আবার গেছি, আবার হাঁটতে হাঁটতে গেছি।
তো খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
এক নম্বর মাংস
একশোতে একশো দিয়েছি সবাই মিলে।
একশোতে একশো ফাইভে।
আর রাইসে মিষ্টিটাও ঠিক আছে।
পারফেক্ট।
তো চলো খেয়ে নিই। ওকে নিয়ে ঘুরতে যাও তাহলে ওর ভালো।
অফিস ঘরটা রং করেছে।
এটা কিসের অফিস ঘর? সেটা তো আমি বলছি, এটা কি স্কুল? তুমি বলছো না।
আমি ভেবেছি ওইটা তুমি যেটা প্যান্ডেল ম্যান্ডেল করা আছে না, ওই যে ওইটাই আমি ভেবেছি ওখানটা ওটা।
মেজদিদের বাড়ির পাশে এখানে সেই কীর্তন হয়েছিল, সেই খিচুড়ি প্রসাদ খেতে গেছি রাতেরবেলা। আর বাড়িতে চলে আসতাম। ছেলেটার যেহেতু শরীরটা খুবই খারাপ, মেজদি আসতে দিল না। আর মেজদি বাড়িতে গেছি ওর জন্য একটু, ও ওখানে দরকার ছিল তাই গেছিলাম। চলে আসবো ভেবেছিলাম, আসতে দিল না এই প্রসাদ খাওয়ার জন্য। রাতেরবেলা এখন প্রসাদ খেতে চলে গেছি। আর ভিডিওটা এখানেই রাখছি, কেমন লাগলো কমেন্ট করে জানিও।